কিভাবে সেলফ থেকে টাকা উইথড্র করবেন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা সেলফ অ্যাপে কাজ করেন, আপনার উপার্জিত টাকাটা কিভাবে বিকাশ, নগদ, ব্যাংক আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। টাকাটা উইথড্র করার জন্য সরাসরি আপনার ফোন থেকে সেলফ অ্যাপটি ওপেন করে দিবেন। আমি আমার সেলফ অ্যাপটি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো টাকাটা উইথড্র করার জন্য উপরে বাম, বাম পাশে দেখেন থ্রি ডট একটা অপশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টে এখান থেকে দেখতে পারবেন, আমার অ্যাকাউন্টে এখান থেকে দেখা যাচ্ছে। তারপরে এখান থেকে দেখেন উপার্জিত পয়েন্ট একটা, একটা অপশন, এই উপার্জিত পয়েন্টে আপনি এখানে ক্লিক করে দিবেন। উপার্জিত পয়েন্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। টাকাটা উইথড্র করার জন্য আপনার ব্যালেন্সে কত টাকা আছে এটা দেখা যাবে। আমার ব্যালেন্সে চোদ্দো হাজার টাকা জমা আছে। উইথড্র করার জন্য এখানে দেখেন উইথড্র উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে তিনটার মাধ্যমে টাকাটা কিন্তু উইথড্র করতে পারবেন, বিকাশ, নগদ, ব্যাংক। তো দেখেন আমি সরাসরি বিকাশের মাধ্যমে বা যেটার মাধ্যমে উইথড্র করবেন ওটার উপর ক্লিক করবেন। বিকাশে যদি নেন তাহলে বিকাশে ক্লিক করবেন, বিকাশ এখানে নাম্বার দিবেন, এখানে পরিমাণ লিখবেন। এবং যদি নগদ থেকে নেন নগদের উপর ক্লিক করবেন, এখানে নগদ নাম্বারটি লিখবেন, পরিমাণ লিখে সাবমিট করলে টাকাটা কিন্তু চলে আসবে। এবং এখান থেকে যদি ব্যাংকের মাধ্যমে নেন তাহলে ব্যাংকের যত ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম, আপনার পরিমাণ, অ্যাকাউন্টের নাম্বার সবগুলো দিবেন, সাবমিট করলে কিন্তু টাকা চলে আসবে। আমি এখান থেকে বিকাশের মাধ্যমে নেব, বিকাশে ক্লিক করে দিলাম। বিকাশে ক্লিক করার পরে আমার এখান থেকে নাম্বারটি লিখতে হবে, আমি নাম্বারটি লিখে দিচ্ছি। আপনি আপনার বিকাশ নাম্বারটি এখান থেকে লিখে দিবেন। লেখার পরে এখানে পরিমাণ দিবেন কত টাকা। আমি পরিমাণ দিচ্ছি চার হাজার। আমি যেহেতু চার হাজার টাকা উইথড্র করব, এটা দেওয়ার পরে আপনি এখানে দেখেন সাবমিট বাটন একটা অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। অবশ্যই আপনার নাম্বারটি যেন সঠিক থাকে, না হলে কিন্তু অন্য নাম্বারে টাকাটা চলে যাবে। তো এখানে সাবমিট বাটন একটা অপশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন আপনার মোবাইল নাম্বারে ছয় ডিজিটের একটা ওটিপি কোড প্রদান করা হয়েছে, ওটিপি কোডটা এখানে বসাইতে হবে। দেখেন আমার অলরেডি আপনি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করছেন ওই নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড চলে এসেছে। দেখেন আমার ওটিপি কোডটা হচ্ছে, এখান থেকে কপি করে নিলাম, কপি করে এখান থেকে আমি বসিয়ে দিলাম বসিয়ে দিলাম। বসানোর পরে এখানে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে যে আপনি কি টাকাটা উইথড্র করতে চান, ইউসের পর আপনি ক্লিক করবেন। এখানে ইউসের পর ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু টাকাটা দেখেন উইথড্র কিন্তু হয়ে গেছে এবং উইথড্রোর পরিমাণ চার হাজার টাকা, উইথড্র ট্রানজেকশন আইডি, বিকাশ এবং তারিখগুলো দেখাচ্ছে। আপনি এখান থেকে কটসে ক্লিক করবেন।
কোডসে ক্লিক করলে আমার দেখেন দশ হাজার টাকা, চোদ্দো হাজার টাকা ছিল, এখান থেকে চার হাজার টাকা উইথড্র করছে, এখন মাত্র দশ হাজার টাকা জমা আছে। এখানে এটা দেখার জন্য যে আপনি টাকাটা উইথড্র করছেন কোথায় আছে, এটা দেখার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার টাকাটা কিন্তু যে বিকাশের মাধ্যমে নিচ্ছেন, এখানে দেখেন এটা পেন্ডিং অবস্থায় আছে। আপনার গতকালকে বা বারো ঘন্টার মধ্যে কিন্তু আপনার বিকাশের মধ্যে ক্লিক চলে আসবে। এখানে দেখেন বিস্তারিত লেখা, বিস্তারিত যদি ক্লিক করি আপনারা এখানে অ্যাকাউন্টের কত টাকা উইথড্র করছেন, চার্জ কাটবে আশি টাকা, এবং আমি পাবো হচ্ছে উনচল্লিশশো বিশ টাকা আমি কিন্তু আমি পাবো। এবং বিকাশ, আমার বিকাশ নাম্বার দেখাচ্ছে। এখন এটা অবস্থায় হচ্ছে পেন্ডিং অবস্থায় আছে, আমার টাকাটা কিন্তু ইনশাল্লাহ গতকালকে চলে আসবে অবশ্যই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন কিভাবে আপনি সেলফ থেকে টাকা উইথড্র করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।